বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার দ্রুত সুস্থতা ও রোগমুক্তি কামনায় কর্ণফুলীতে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার রাতে সুপ্রিম কোর্টের আইনজীবী ও চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির নেতা অ্যাডভোকেট লোকমান শাহর উদ্যোগে উপজেলার উত্তর গুয়াপঞ্চক এলাকার একটি মসজিদে এ আয়োজন করা হয়। দোয়া মাহফিলে কর্ণফুলী উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক শাহিদুল আলম, বিএনপি নেতা নূর মিয়া, কৃষক দল নেতা জসিমউদ্দিন, যুবদল নেতা ইব্রাহিম শাহ, নাজিমুদ্দিন শাহ, ইমরান শাহ, ফোরকান শাহ, জয়নাল আবেদিন, মিজানুর রহমান, আইয়ু আলী, ইসাক খান, সালামত আলী খান, আলাউদ্দিন খান, আবু তাহের সহ স্থানীয় বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতা কর্মী এবং সাধারণ মুসল্লিরা অংশ নেন। অ্যাডভোকেট লোকমান শাহ বলেন, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা আজ সময়ের দাবি। তার দ্রুত আরোগ্যের জন্য আমরা মহান আল্লাহর কাছে প্রার্থনা করেছি। মাহফিলে বেগম খালেদা জিয়ার রোগমুক্তি, দীর্ঘায়ু, দেশের শান্তি ও সমৃদ্ধি কামনায় বিশেষ মোনাজাত পরিচালনা করেন মসজিদের খতিব মাওলানা শাহানুর। শেষে অংশগ্রহণকারীদের মাঝে তবারক বিতরণ করা হয়।
গণতন্ত্রের অতন্দ্র প্রহরী, আমাদের সকলের প্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া বর্তমানে ঢাকার এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আছেন। আমরা এই কোরআন খতম ও দোয়া মাহফিল অনুষ্ঠান করিতেছি মূলত দেশনেত্রী বেগম খালেদা জিয়া সুস্থ ও দীর্ঘায়ু হওয়ার জন্য, আল্লাহ তাআলা যাতে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সুস্থ করেন সেই জন্য আপনারা সবাই দোয়া করবেন। দেশের ক্রান্তিময় লগ্নে তিনি অনেক প্রতিকূলতার মধ্য দিয়েও জনগণের জন্য কাজ করে গেছেন। এরকম একটি নেত্রী আমাদের দেশে বিরল। আমি তা আমার তার সাথে কথা বলার সৌভাগ্য হয়েছে গুলশান অফিসে। তার যেই ভদ্রতা, কথা বলার ধরন আমাকে মুগ্ধ করেছে এবং বাংলাদেশের আঠারো কোটি তথা সমগ্র বিশ্বে যেখানে যেখানে তার যোগাযোগ হয়েছে সকলে এক বাক্যে বলবেন, অত্যন্ত একজন মার্জিত ভদ্র মহিলা বেগম খালেদা জিয়া। আপনারা এখানে আজকের কোরআন খতম ও দোয়া মাহফিলে উপস্থিত হয়েছেন, আপনাদের সকলকে আমি আমার ব্যক্তিগত যেন সুস্থ হয়ে আমাদের মাঝে আবারও জনকল্যাণে, দেশের কল্যাণে কাজ করতে পারে।
সুস্থতা দান করে, পরিপূর্ণ সুস্থতা দান করে আল্লাহ তোমার ইবাদত বন্দেগী জনগণের কল্যাণের জন্য কাজ করার মতো তৌফিক দান করে।
আল্লাহ পরিপূর্ণ সুস্থতা দান করো, শারীরিক মানসিক সুস্থ রেখে আল্লাহ ইবাদত বন্দেগী সহ জনগণের জন্য কাজ করার মতো তৌফিক দান করো। আল্লাহ, আমাদের দেশের যার কল্যাণের মধ্যে আল্লাহ জনগণের ভালো হবে, আল্লাহ দিন ইসলামের খেদমত হবে, আল্লাহ তাদেরকে আল্লাহ তুমি এমন আসন দান করো, এমন আসন দান করো যাতে আল্লাহ জনগণ দিন ইসলাম হেফাজত থাকে, তাদেরকে আল্লাহ তুমি ক্ষমতাবান করো, যাদের দ্বারা আল্লাহ দিন ইসলামের থেকে আমাদেরকে ইয়া কাযী আল হাজাত, আল্লাহুম্মা ইয়া রাফি আদ-দারজাত, আল্লাহুম্মা ইয়া হাল্লাল আল মুশকিলাত, হাল মুশকিলাত ইয়া মুসাল্লি ইকরাম ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ বিশেষ করে জনাব অ্যাডভোকেট লুকমান সাহেব ওয়াসির, আল্লাহ তার যে উদ্দেশ্য যে মাকাসাদ আছে আল্লাহ তার উদ্দেশ্যকে কামিয়াবি আল্লাহ এখানে যারা আছে আল্লাহ প্রত্যেকের উদ্দেশ্যকে কামিয়াবি।
আমিন।
اللهم صل على رسوله الكريم وإبراهيم وعلى آله وأصحابه أجمعين.
আমিন।
اللهم اجعل آخر كلامنا من الدنيا عند سكرات الموت.
لا إله إلا الله.